এই ছড়ার গন্ধর জ্বালায় মানে আওয়া যায় না, বওয়া যায় না, তো একটু প্রবলেম হয়। বুড়া বুড়া মানুষ যেন বৃদ্ধ যারা আছেন তারা যদি আইন, তারা বৃদ্ধরা এমনিও কিন্তু শ্বাসকষ্ট থাকে, প্রবলেম থাকে, তো গন্ধই কিন্তু আরো প্রবলেম হয়।
দুর্গন্ধে মানুষের অনেক সমস্যা হয়।
এখানে দুর্গন্ধের মানে জন্য মানুষ বসতে পারে না বা হাঁটা চলার ক্ষেত্রে একটু সমস্যা হয়।
জায়গাটা যদি একটু হালকা পরিষ্কার থাকতো তাহলে একটু মানে হালকা নাকে গন্ধ মন্দ আসে।
এখানেও কিছু ছেলেপেলে, আউট ছেলেপেলে এসে এখানে নোংরামি কাজটা করে।
যদি ড্রেনেজ ব্যবস্থাটা আরও উন্নত হতো আর দুর্গন্ধটা দূর হতো।
ওগুলো লাগে একটু কিছু করলে আর কি, যেটা ভালো হয়, যেটা করলে এখানে এই ছড়ার গন্ধ করতো না বা ছড়াটা এখান থেকে একটু রিমুভ হয়ে যাব সামথিং। বা এখানেও তো রেগুলার আইলে ভালো লাগে বইলে, বাট এই ছড়ার গন্ধর জ্বালায় মানে আওয়া যায় না, বওয়া যায় না, তো একটু প্রবলেম হয়। তো এগুলো একটু রিপেয়ার করলে বা ধরো ছড়াটার একটু কোনো ব্যবস্থা করলে বা এই গন্ধটার কোনো একটা ব্যবস্থা করলে আর কি, না আওয়া যাইলো, রেগুলার আইলাম বইলাম।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, কিন্তু ওই যে ড্রেনেজ যে ব্যবস্থাটা, এখানে দুর্গন্ধের মানে জন্য মানুষ বসতে পারে না বা হাঁটা চলার ক্ষেত্রে একটু সমস্যা হয়। আর এমনিতে পরিবেশটা অনেক সুন্দর, যদি ড্রেনেজ ব্যবস্থাটা আরও উন্নত হতো আর দুর্গন্ধটা দূর হতো, তাহলে এখানে মানে আপনার সবাই বিশ্রাম নিত বা বসতো, বসার কিন্তু ভালো একটা প্লেস এখানে।
আসলে যে উদ্যোগ বা যেটার লাগে আপনারা এই প্রচার প্রচারণা করতেছেন, এটা আসলে দুর্গন্ধ ছড়ায় এবং অপরিষ্কার থাকলে আমরা যে ডেইলি বিকালে এখানে হাঁটাহাঁটি করি আর অনেক লোকে হাঁটাহাঁটি করে, দুর্গন্ধে মানুষের অনেক সমস্যা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়।
ক্লাস টাইম ছাড়া বিকালে ঘুরতে আসছি, আবার এই জায়গাটা যদি একটু হালকা পরিষ্কার থাকতো তাহলে একটু মানে হালকা নাকে গন্ধ মন্দ আসে, আর পরিষ্কার থাকলে অনেকটা ভালো লাগতো আর কি। আবার এখন এই অপরিচ্ছন্নতার জন্য মানুষ এখন কমে যাচ্ছে।
বা সবে আয় বইলো, একটা আড্ডা দিল, কিন্তু গন্ধর জ্বালায় আওয়া যায় না। তো ওগুলো লাগে একটু কিছু করলে আর কি, যেটা ভালো হয়, যেটা করলে এখানে এই ছড়ার গন্ধ করতো না বা ছড়াটা এখান থেকে একটু রিমুভ হয়ে যাব সামথিং, যদি করা যায় তো ভালো হয় আর কি। সব আইলো বইলো, একটু টাইম স্পেন্ড করা যায়।
এখানে এই দুপুরের টাইমে কিছু ছেলেপেলে আছে, বাসার সাইডে কিছু মহিলা হল হাঁটাচলা করে, কিন্তু এখানে ছেলেপেলে কিছু নোংরামি কাজ করে। আমি চাই সিটি কর্পোরেশনে দুপুরে একটু এখানে নজরদারি করুক। এখানে বাচ্চারা স্কুলে, বুলওয়ার্ড স্কুলে হাঁটাচলা ছাত্র করে, কিন্তু এখানে কিছু ছেলেপেলে, আউট ছেলেপেলে এসে এখানে নোংরামি কাজটা করে।
যে কারণ ও তো বুড়া বুড়া মানুষ যেন বৃদ্ধ যারা আছেন তারা যদি আইন, তারা বৃদ্ধরা এমনিও কিন্তু শ্বাসকষ্ট থাকে, প্রবলেম থাকে, তো গন্ধই কিন্তু আরো প্রবলেম হয়। আর গন্ধ কিন্তু বায়ু মানে যে বায়ু দূষণটা থাকে এটারও কিন্তু প্রবলেম করে। সো এটা মানুষের একটা শারীরিকও প্রবলেম হয় গন্ধ। গন্ধ কিন্তু যখন মানুষের শ্বাস প্রশ্বাসের লাগে নেয় তখন ভিতরে একটা প্রবলেম হয়। সো গন্ধ থাকার কারণে অনেকে আইতে পারে না বা আইও আয় না। আমি অনেক সময় রেগুলার I না, যখন আইসি একটা টাইম স্পেন্ড করার লাগে একটা দরকারে আইসি, সো সবসময় আইতাম চাইও আইতাম পাই না গন্ধর লাগে।
আর এটার জন্য সিটি কর্পোরেশনের আমি মনে করি যে মানে তার যে ভূমিকাটা আছে ওইটা জোরালো ভূমিকা যদি পালন করে তাহলে আশা করি এই পরিবেশটা আরও সুন্দর হবে এবং মানুষ এখানে আসবে এবং বসবে এবং তাদের মানে এই যে অবসর সময়টা ভালোভাবে কাটবে, এটাই আমাদের কাম্য।
বিকালবেলা এখানে আইয়া গান টান গাই, এখানের পরিবেশটা ভালো লাগে। আমরা যতটা ওয়াকওয়ে আছে সিলেটের মাঝে, এই ওয়াকওয়েটা বেশি ভালো লাগে। আর বাসার পাশেও লাগে আইয়া গান টান গাই, ভালো লাগে, বাতাসের মাঝে বই এবং আড্ডা দেই, দিয়া এরপরে যাই আর কি।